সন্ধ্যা নামলেই গ্রাম শহরের মোড়ে মোড়ে এক বিশেষ দৃশ্য চোখে পড়ে, চায়ের দোকানের সামনে ছোট্ট এক আড্ডার আসর। চায়ের কাপে চুমুক দিয়ে গল্পের ডালপালা মেলতে মেলতে সময় যেন পাখা মেলে উড়ে যায়। এমনই এক চায়ের দোকানের গল্প বলা যাক, গায়ের মোড়ে হারাধনের চায়ের দোকান। হারাধনের দোকানটি খুব বড় নয়, বাঁশ আর টিনের ছাউনি, পাশে একটি পুরনো বেঞ্চ আর কয়েকটা কাঠের মাচা। দোকানখানার পাশেই একটা কেরোসিনের ল্যাম্প জ্বলছে। টং দোকানে সারা দিন চললেও সন্ধ্যার পর শুরু হয় আড্ডা। হরেক রকমের মানুষ আসে, ছাত্র, কৃষক, স্কুলমাস্টার, এমনকি পঞ্চায়েত সদস্য। আজও সন্ধ্যার একটু পরেই ভিড় জমতে শুরু করল। প্রথমে এল রবি আর সমু, গ্রামের দুই তরুণ। কলেজ পড়ে শহরে, কিন্তু সপ্তাহান্তে গ্রামে ফিরে আসে, যেন আড্ডাটা মিস না হয়। তাদের পেছনে পেছনে এল মানিক মাস্টার, হাফ প্যান্ট আর গামছা গায়ে চাপিয়ে। তার হাতে সাইকেলের হ্যান্ডেল, কারণ সকালবেলা সেটা ভেঙে গেছে। এই হারাধন, এক কাপ মালা চা দে তো, সমু বলল। হারাধন চুপচাপ হাঁড়িতে চা ঢালছে, মুখে হালকা হাসি। মালা নেই রে ভাই, আজ মালতী বানাচ্ছে, বলে হাসল। রবি মজা করে বলল, তাহলে আজ চাতে প্রেমের স্বাদ থাকবে বুঝি? এরই মধ্যে দোকানে ঢুকল পঞ্চায়েত সদস্য রফিক চাচা। গম্ভীর মুখে বললেন, এই চা খাইতে আইসি না, একটু আলোচনা দরকার। সবাই চুপ, এমনকি পাশের কুকুরটাও একবার ঘেউ ঘেউ করে চুপ করে গেল। রফিক চাচা বললেন, এই গ্রামে স্কুলের ছাদে টিন পড়ে গেছে, পঞ্চায়েত টাকা দিচ্ছে না, কিন্তু কিসের উন্নয়ন? মানিক মাস্টার মাথা নাড়লেন, আপনি তো পঞ্চায়েতে, কিছু করতে পারেন না? আমি একা কি করব? সব তো ভোটের খেলা। আড্ডা এবার রাজনীতির মোড় নিল। কেউ বলল, সব চোর, কেউ বলল, আমাদেরও দাঁড়াতে হবে নির্বাচনে। এভাবে কথার স্রোত চলল। এরই মাঝে হারাধনের ছেলে পুলক এসে বলল, বাবা, মা ডেকেছে, ভাত তৈরি। আর কত চা বানাবি? হারাধন মাথা নাড়ল, শেষ ব্যাচ, আর বানাবো না, আজ বেশি বানালাম। গল্প শুনতে গিয়ে কেটলির মুখ বন্ধ করতেই ভুলে গেছিলাম। রাত নেমে এসেছে পুরোপুরি। কেরোসিন ল্যাম্প নিভু নিভু, কিন্তু আড্ডার উত্তাপ এতটুকু কমেনি। সমু এবার গলা খাকারি দিয়ে বলল, একটা গান শোনা যাক, রবি, তোর গলায় তো শোনা। রবি গলা সাফ করে গেয়ে উঠল, এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো? সবার মুখে হাসি, কেউ ঠুক ঠুক করে চায়ের কাপ বাজাচ্ছে তালে তালে। গল্প চলতে থাকে, পড়াশোনা, প্রেম, রাজনীতি, ফুটবল, সিনেমা, সব মিলিয়ে এক জীবনের প্রতিচ্ছবি ফুটে ওঠে ছোট্ট এক চায়ের দোকানে। এই দোকান শুধু চা বিক্রি করে না, মানুষকে জোড়ে, বন্ধুত্ব গড়ে, বিতর্কে উত্তেজনা দেয় আর গানের সুরে শান্তি আনে। শেষে মানিক মাস্টার উঠে দাঁড়ালেন, চলো, আজ এখানেই ইতি। কাল আবার দেখা হবে এই মোড়ে, হারাধনের চায়ের দোকানে। চায়ের কাপ ফাঁকা, কিন্তু মন ভরে গেছে সবার।